হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের বীজগণিতের সাজেশন নিয়ে আসলাম। বীজগণিতের 3 মার্কের কোশ্চেন নিয়ে আলোচনা করবো আজকে। বীজগণিত থেকে তোমাদের মোট 4টি অধ্যায় আছে, তো আমরা আজকে দুটি অধ্যায় আলোচনা করব, ঠিক আছে? 1 নম্বর অধ্যায় হচ্ছে দ্বিঘাতকরণী এবং 2 নম্বর অধ্যায় হচ্ছে ভেদ। দ্বিঘাতকরণী তোমাদের বইয়ের 9 নম্বর অধ্যায় এবং ভেদ তোমাদের বইয়ের 13 নম্বর অধ্যায়। আমরা বইয়ের পেজ নং, দাগ নং বলে দেবো, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলি তোমরা এখন থেকে প্র্যাকটিস করবে এবং আমরা যেটাই বলে দেবো সেখান থেকেই কিন্তু আসবে, ওর বাইরে কিন্তু আসবে না, ঠিক আছে? এটা কিন্তু 100% আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো দেখো, তোমাদের দ্বিঘাতকরণী এবং ভেদ, এখান থেকে 3 নম্বরের কোশ্চিন দুটা আসবে, ঠিক আছে? এখান থেকে দুটা 3 নম্বরের কোশ্চিন আসবে, দুটা আসবে, কিন্তু করতে হবে একটি প্রশ্ন, ঠিক আছে? একটি প্রশ্ন করতে হবে, 3 নম্বর আনসার। তো এই একটি প্রশ্ন 3 নম্বরের জন্য তোমাদের যে কোশ্চেনগুলো করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আর বাকি বীজগণিত থেকে যে দুটি অধ্যায় থাকলো সেটার জন্য আমরা আলাদাভাবে একটি ভিডিও করে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও দ্বিঘাতকরণী তোমাদের বইয়ের 9 নম্বর অধ্যায়, এখান থেকে 3 নম্বরের জন্য যে প্রশ্নগুলো এখন থেকে গুরুত্বপূর্ণ দিয়ে প্র্যাকটিস করবে সেগুলি দেখে নাও। তো পেজ নং আর দাগ নং আমি বলে দেবো, তোমরা দাগিয়ে নেবে। তোমরা বইয়ের পেজ নং 158 বের করবে, সেখান থেকে প্রয়োগ 33 নম্বর দাগিয়ে নেবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি স্টার মার্ক দেওয়া আছে, তার মানে সেই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলি সবার আগে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তারপর পেজ নং 159 বের করবে, সেখান থেকে প্রয়োগ 36 দাগ দাগিয়ে নেবে। 37 দাগের বি নম্বর সি নম্বর দাগিয়ে নেবে। 37 দাগের বি নম্বর সি নম্বর উভয় কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট পেজ নং 161 বের করবে, সেখান থেকে 2 দাগের বি নম্বর সি নম্বর ডি নম্বর দাগে নেবে। এবার কিন্তু পেজ নং 161 থেকে 2 দাগের বি সি ডির মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল, প্রায় 100%। অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবেই করবে, বারবার বলছি কিন্তু, ঠিক আছে? যদি প্র্যাকটিস না হয়ে থাকে, যারা খুব দুর্বল তারা শুধু 2 নম্বর দাগের প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং পেজ নং 158 থেকে প্রয়োগ 33 নম্বর অঙ্কটি খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? এখান থেকে আসার সম্ভাবনা প্রবল 100%। তারপর পেজ নং 161 বের করবে, সেখান থেকে তোমরা দাগিয়ে নেবে 3 দাগ, 4 দাগের 3 নম্বর এবং 4 নম্বর, 5 দাগ দাগিয়ে নেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 6 দাগের 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর দাগিয়ে নেবে, তার মধ্যে 3 নম্বর এবং 4 নম্বর খুব ইম্পর্টেন্ট। তো দ্বিঘাতকরণী থেকে যে কটা দেখছো তোমরা এখানে, এ কটাই কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এর বাইরে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে না, তোমরা যদি খুব ভালো করে এখান থেকে প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই দাগিয়ে নাও বইতে, পেজ নং দাগ নং আমি বলে দিয়েছি, তোমরা বইতে দাগিয়ে নাও। যদি প্র্যাকটিস করা হয়ে থাকে তাহলে খুবই ভালো, যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু প্র্যাকটিস করো। নেক্সট ভেদ, তোমাদের বইয়ের 13 নম্বর অধ্যায়, এখান থেকে যে প্রশ্নগুলো করতে হবে সেটা হচ্ছে তোমার পেজ নং 194 বের করবে, সেখান থেকে প্রয়োগ 23 নম্বর দাগে নেবে, 24 নম্বর 25 নম্বর দাগে নেবে, তার মধ্যে 24 25 খুব খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখবে কিন্তু। তারপর পেজ নং 196 বের করবে, সেখান থেকে 3 দাগের 3 নম্বর দাগে নেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 4 দাগ দাগে নেবে, 4 দাগের 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, 4 দাগের 2 নম্বর এবং 3 নম্বর খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ 4 দাগের অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে। 8 দাগ কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, 8 দাগ প্র্যাকটিস করতেই হবে তোমাদের। পেজ নং 196 থেকে 8 দাগ খুব খুব ইম্পর্টেন্ট। 8 দাগের যে টাইপের অঙ্কটা আছে সেই টাইপের অঙ্ক কিন্তু এবার আসার সম্ভাবনা প্রবল 100%, তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট 9 নম্বর অঙ্ক দাগে নেবে, 10 নম্বর 11 নম্বর, 10 11 উভয় গুরুত্বপূর্ণ। নেক্সট পেজ নং দাগে নেবে 197 পেজ নং থেকে 13 দাগ 14 দাগ দাগিয়ে নেবে, তার মধ্যে 13 দাগ ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ভেদ থেকে একটা করলে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে একটা, এবং দ্বিঘাতকরণী থেকে একটা করলে এখান থেকে একটা কমন পেয়ে যাবে। আর তোমাদের এক্সামে প্রশ্ন আসবে কটা, 3 নম্বরের দুটো আসবে, করতে হবে একটা। অর্থাৎ তোমরা যারা দুর্বল আছো খুব, আমি বলবো হয় দ্বিঘাতকরণী করো অথবা ভেদ করো, যে কোনো একটা অধ্যায় করলেই তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু দুটো অধ্যায় করা খুব ভালো, কারণ দুটো অধ্যায় থেকে কমন আসে, দুটো অধ্যায় খুব ইজি, ভেদ এবং দ্বিঘাতকরণী। তো অবশ্যই অবশ্যই দুটি অধ্যায় করে রাখবি। যে কোশ্চেনগুলো বলছি এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো। আর শর্ট কোশ্চেনের জন্য আমরা নেক্সট পরবর্তীতে আরেকটি ভিডিও আলোচনা করব, ঠিক আছে। আর কয়েকটা আমি এক্সট্রা রেখেছি যেগুলো মান হচ্ছে চেঞ্জ করে আসতে পারে, সেগুলি দেখে নাও। এটা তোমাদের ভেদ থেকে, ঠিক আছে, ভেদ থেকে কীরকম টাইপের প্রশ্ন আসতে পারে দেখো, 1 নম্বর দিয়েছি। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসতে পারে, এগুলো এক্সট্রা হিসেবে দিয়েছি। এগুলো যদি আনসার লাগে তোমাদের তো অবশ্যই কমেন্ট করবে, আমরা পরবর্তীতে আনসারগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, করে দেওয়ার চেষ্টা করব। আর যদি পারো তাহলে নিজে অবশ্যই করবে, কিন্তু সবার আগে বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করবে, তারপর এই অঙ্কগুলো দেখে রাখবে ভেদ থেকে। অর্থাৎ এই টাইপের অঙ্কগুলোও কিন্তু তোমাদের এক্সামে আসে, ঠিক আছে। অর্থাৎ এখানে যে 6টা অঙ্ক দিয়েছি বা 5টা, খুব খুব ইম্পর্টেন্ট কিন্তু। এই প্রশ্নগুলো এক্সট্রা হিসেবে দিয়েছি আমি। সবার আগে বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করবে, যেগুলো গুরুত্বপূর্ণ বললাম, তারপরে ওইগুলো হয়ে গেলে এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে, কারণ এই টাইপেরও কিন্তু প্রশ্ন চলে আসে তোমাদের এক্সামে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট হতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।